ঢাকার আশুলিয়ায় খোলা ড্রেনে যাত্রীবাহী একটি লেগুনা পড়ে দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ১০ থেকে ১২ জন। আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার ১৬ এপ্রিল সন্ধ্যা ৭:৩০টার দিকে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কের জামগড়া এলাকায় ফ্যান্টাসি কিংডমের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আশুলিয়ার এনভাই গার্মেন্টসের সুপারভাইজার মোহাম্মদ বদরুল আলম গাজী এবং ইউনিমাস ক্যাপ ফ্যাক্টরির সিনিয়র অপারেটর মোহাম্মদ হৃদয় মিয়া। আহতদের মধ্যে কয়েকজনকে স্থানীয় আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। আশুলিয়া থানার পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। আশুলিয়া নারী ও শিশু হাসপাতালের চিকিৎসকরা জানান, দুর্ঘটনার পর পাঁচজনকে হাসপাতালে নিয়ে এলে দুজনকে মৃত ঘোষণা করা হয়। আহত তিনজন শঙ্কামুক্ত এবং চিকিৎসা শেষে তাদের ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলের বৃষ্টিতে সড়কের বিভিন্ন স্থানে পানি জমেছিল। যাত্রীবাহী লেগুনাটি ১০-১২ জন যাত্রী নিয়ে বাইপাইলের দিকে যাচ্ছিল। ফ্যান্টাসি কিংডমের সামনে আসার পর সড়কের পাশে থাকা খোলা ড্রেনে পড়ে গেলে যাত্রীরা আহত হন। এ বিষয়ে আশুলিয়া থানার ওসি তদন্ত জানান, দুর্ঘটনার কারণ তদন্ত করে দেখা হচ্ছে। যানবাহন চলাচলে নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আফরিন মোমো, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।